Hello friends, good morning. সকালটা আজকে একটু অন্যরকমভাবে শুরু করলাম। এই দেখো আমাদের ছাদে ওপরে লাগানো নীলকণ্ঠ গাছ, এটা হচ্ছে সাদা ফুল ফোটে নীলকণ্ঠ, এটা হচ্ছে মনসা গাছ, আর এটা হচ্ছে কলকে ফুল। এটা নিচেও আছে লাগানো, আবার ওপরেও আছে। আর এই দেখো এখানে লাল জবা, দেখো খুব সুন্দর ফুল ফুটেছে। তারপরে এখানে দেখো পাশে সেই জবা গাছটা, এটা নিচেও আছে, আবার হচ্ছে ওপরেও মা লাগিয়েছে। কি বলতো, নিজের বাড়িতে লাগানো কোনো সবজি, ফুল বা ফল যাই হোক না কেন, সেটা মানে যত আনন্দ দেয়, কেনা ফুল বা ফল সবজিতে তত অত ভালো লাগে না। যাই হোক, যতটা পারা যায় সবাই এখানে এভাবেই গাছে, ছাদে ফুল গাছ অত সবজি গাছ লাগায়। আমাদের আগে গাছ মানে ছাদে না লাউ গাছ লাগানো হয়েছিল, কিন্তু কি বলতো ছাদে না গাছ লাগালে ওই ছাদের এই যে এটা নষ্ট হয়ে যায়, স্লিপ স্লিপ হয়ে যায়। আর এই দেখো বেলপাতা গাছ, তারপরে হচ্ছে পাশেরটা হচ্ছে নিম গাছ। সবাই ভালো থেকো, সুস্থ।